যাচ্ছি
যে কি করবেন? হ্যাঁ, গাড়ি চালাবেন? আর কি করবেন? হ্যাঁ,
বন্দুক নিয়ে আমি খেলবো, বন্দুক নিয়ে আমি খেলবো,
কি? নিয়ে আমি খেলবো।
আমি খেলবো,
ও আচ্ছা, তুমি কি করবে?
আমি
তুমি কি করবে? তুমি কি করবে বলেছি?
করবো, আমি করবো, খাবো, বলো খাবো, বলো লাইফ খাবো, বাই বাই।
হ্যাঁ, কাছে ফ্লাইং কিস দিয়ে দেন তো একবার একটা। ওরে বাবারে, তুমি তুমি ওরে বাবারে, আর একটা আয়ান, আর একটা।
হ্যালো গাইস বলো, হ্যালো গাইস,
দাঁড়া, জোর করে
জোরে।
হ্যালো গাইস
নানু
বলছি, তুই হ্যালো গাইস।
নানু যাচ্ছি।
পায়েলের বোরকা উড়ে উড়ে চলে যাচ্ছে, ধরতে পারছে না। পায়েলের ঘড়িটা দেখুন কত সুন্দর।
ওর থেকেও দামি, দামি,
দুটো এক কাছে রাখবেন দেখে হাতটা, তোর হাতটা, তোর ঘড়িটা
তোমার থেকেও দামি দেখছো, তাই বলে চল্লিশ।
আমার ফোনে এখন আটটা তেতাল্লিশ বাজছে।
আমার এখন
কি? হ্যাঁ,
ধর্ম মা চারটে বেজে গেছে,
সবারই হাতে ঘড়ি আছে, কিন্তু আমার হাতে ঘড়ি নয়।
আমার চারটে বেজে, আমার চারটে বেজে গেছে, মা চারটে বেজে গেছে।
বলছে ঠিক আছে। হ্যালো বন্ধুরা, welcome back to our channel Afsan love সাত আট ছয়। তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সবাই দেখতেই পেলে আমরা বেরিয়ে পড়েছি, নানি বাড়ি যাচ্ছি, নানির কাজ আছে ওই জন্য নানি বাড়ি যাচ্ছি। আর দেখো টোটো থেকে এসে এখানে দাঁড়িয়ে আছি, এখানে টেকা ধরবো বলে। আর মা কিনেছে পেয়ারা মাখা, তো আমরা এখন সবাই মিলে পেয়ারা মাখা খাচ্ছি আর সবাই মিলে বসে আছে। এখন এখনও পর্যন্ত টেকাটা ঢোকেনি, ঢুকলে ওটাতে যে তাড়াহুড়ো করে সিট ধরতে হবে, না হলে প্রচণ্ড মানে আর বসার জায়গা পাবো না আর কি। আর দেখো এখানে চলে এসেছি নানি বাড়ি, এই প্যান্ডেল করেছে। রাতেরবেলায় অনেকটা সন্ধে হয়ে গেছে পৌঁছাতে পৌঁছাতে। ওখান থেকে বেরিয়েছি, বাড়ি থেকে বেরিয়েছি দেড়টার সময়, এখানে পৌঁছেছি সাড়ে পাঁচটার সময়। তাহলে বুঝতে পারছো কতটা দেরি হয়েছে, কতটা রাস্তা, কত দূর রাস্তা। আর দেখো এখানে প্যান্ডেল করেছে, আর ওইদিকে ভেতরে রান্না হচ্ছে, ভেতরে ওয়াজও হচ্ছে, মিলাদ আর কি, যেটা বলা হয় মিলাদ হচ্ছে। তো দেখো আর আমি বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছি, মানে বাইরে ঘুরে বেড়াচ্ছি বলতে ওই সায়ন আছে, আয়ন আছে, ওদিকে নিয়ে দেখো, মানে ওদিকে দেখছি আর কি, ওরা রাত্রেবেলায় এদিক সেদিক ছোটাছুটি করছে লাইটের আলোতে। আর এদিকে দেখো রান্না হচ্ছে, আর এখন হচ্ছে রান্না হচ্ছে, মানে রান্না হয়ে হয়ে গেছে, এখন হচ্ছে প্যান্ডেলে খাওয়ান দাওয়ান চলছে। আর এটা দেখো সকালবেলা একটা কাক এসছে, মানে এই কাকটা কোনো মতে যাচ্ছে না এখান থেকে, এখানে এভাবে বসে আছে চুপচাপ।
দেখ যাইও না, দেখ
আর সবাই আমাকে বলছে দেখ তোর নানি এসছে, মানে হিন্দুরা যেরকম করে আর কি, কাক এলে কাককে খেতে দেয়, বলে মরা মানুষ ফিরে এসছে, সেরকম আর কি এরা করছে। তো আমি ওই কাকটা ওই জন্য একটা ভিডিও করে নিলাম।
নানির মতন করে ভিডিও
কাকটা চুপচাপ বসে আছে, কাকটাকে তাড়াচ্ছে, কাকটা যাচ্ছেও না, ঘুরে ঘুরে সেখানে আসছে, চুপচাপ বসে থাকছে। সত্যি কথা বলতে কি নানির বাড়িতে এসে একদম ভালো লাগছে না, মানে আগের বারে যতবার গেছি ততবার নানি ছিল, এবারে গেছি নানি নেই, মানে নানিকে ছাড়া থাকতে হচ্ছে।
দুলাল ভাই, তোমার দাদি, তোমার দাদি তাকে
আর সবসময় নানি আমাদের সাথে সাথেই থাকতো সবসময়, পিঙ্কি, পায়েল, কোয়েল, তো ছেলেরা কী করছে, এভাবে সবসময় আমাদের পিছু পিছু থাকতো।
লড়েও না।
কিন্তু এখন কেউ পিঙ্কি বলেও ডাকার নেই, আর পায়েল বলেও ডাকার নেই, সবসময় কাছে ডেকে চুমু খাওয়ারও কেউ নেই। তো একদম ভালো লাগছে না, যতই হাসি ঠাট্টা করছি তো কিন্তু নানির কথা খুব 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 মনে পড়ছে।
হ্যাঁ
নানির ঘরটায় ঢুকতে পারছি না একদম, নানির ঘরটা ঢুকতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর এদিকে দেখো গরুর গোশ, এদিকে গরুর গোশের বিরিয়ানি হবে, সব সব কোচানো হচ্ছে আর কি। আর কী বলবো, নানির ঘরটা ঢুকতে একদম ভালো লাগে না, নানির ঘরটা ঢুকলে ভিতরে কেমন ছ্যাঁক করে ওঠে। তো নানি ঘরে একদম আমি কোনো মতে ঢুকিনি। তো আর এইদিকে দেখো আলু পেঁয়াজ কাটা হচ্ছে বিরিয়ানির জন্য, সবাই মিলে করছে, হাতে হাতে সবাই লেগে যে যা করছে। আর এদিকে হচ্ছে পরোটা ভাজা হচ্ছে, এটা হচ্ছে পরোটা, কী পরোটা জানি না, কী পরোটা বলছিল বেশ আমার ঠিক মনে নেই। তো এই পরোটা হচ্ছে সকালের নাস্তা, আর দুপুরে হচ্ছে বিরিয়ানি, এগুলো হচ্ছে দেখো। তো নানির কাছে গেলে নানি প্রথমে এই কপাল থেকে এই কপাল পর্যন্ত এবং প্রচণ্ড অনেক চুমু খেত, চটচট করে চুমু খেত। আমার বলে না, সব বাড়ি সবাইকে, আমাকে, মাকে, আব্বাকে, পায়েলকে, কোয়েলকে, সব বাড়ি সবাইকে চুমু খেত।
এই যে তুলেছিল।
আর দেখো এদিকে নাস্তা খেতে বসে পড়েছি। আয়ান সায়ন শুধু বলছে যে ভিডিও করো, ভিডিও করো।
গাছে পিছে পিছে গাছে
আর কি খাচ্ছেন? পিঠা আর কি? আপনি কি খাচ্ছেন?
ও ভাই এইখানে দাঁড়িয়ে রাস্তাতে পানি খাবে, খুব বিরিয়ানি খাচ্ছে।
খান না? হ্যাঁ দেখিয়ে দিয়েছি, ঠিক আছে।
পিছে খাবো পিছে গাছে
হ্যাঁ হ্যাঁ খান, এবার খান।
বলছে আগে ভিডিও করুন তারপর খাবো। ভিডিওটা অন করেছি, বলছে আমি পিটি খাচ্ছি।
দারুণ।
দারুণ।
ওরে বাবা,
লাও এবার খেয়ে নাও, আর লয়।
আর এদিকে দেখো আয়নকে সায়নকে বিরিয়ানি খাইয়ে নিচ্ছে, ওরা নাহলে ঘুমিয়ে পড়লে আর কোনো মতে খেতে চাইবে না। আর আমাদের বিরিয়ানি খাওয়ানোটা ভিডিওটা করা হয়নি, কারণ আমরা বাড়িতে এনে বিরিয়ানিটা খেয়েছিলাম আর প্যান্ডেলে খেতে যাইনি, কারণ এটা ঘুমিয়ে পড়েছিলো তার জন্য। আবার কবে যে নানি বাড়ি আসতে পারবো জানি না, খুব মন খারাপ করবে যে কবে কোনো হয়তো কোনো অনুষ্ঠানে আসবো আবার, অনুষ্ঠান কারোর বিয়ে শাদি লাগলে। তো এখনকার মতো আবার চলে যাচ্ছি, বাড়ি ফিরে যাচ্ছি। তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, কষ্ট হলেও কিছু করার নেই, বাড়িতে ফিরতেই হবে। আর নানি যেখানে আছে ভালো থাকুক, নানিকে আল্লাহ ভালো রাখুক, জান্নাত নসিব করুক নানির ওপর। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, আশা করছি সবার খুব ভালো লাগলো। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার নানির জন্য অনেক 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 দোয়া করো সবাই মিলে, যেন নানি জান্নাতে যেতে পারে।